আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের জীবন কাহিনী নিয়ে আমরা শুনবো মেয়েটার জীবন কাহিনী আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছো জি ভালো আছি হ্যাঁ তোমার নামটা কি একবার জানতে পারি আমার নাম মিথিলা মিথিলা দেশের চাঁদপুর চাঁদপুর তোমার ফ্যামিলি থেকে কে আসছে আমার মা আছে একটা ছোট বোন আছে তোমার আব্বু আব্বু মারা গেছে ও আচ্ছা কি হয়েছিল বলা যাবে একটু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে আচ্ছা তোমার বয়সটা কত

সমস্যা আমার থেকে বেশি বয়স হলে সমস্যা মানে ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ হলে চলবে যদি ছেলেটার দাঁড়ি থাকে নামাজ কালাম পরে তাহলে কি তোমার সমস্যা আছে না সমস্যা নেই তো তোমার মতো আরেকজন তোমার বান্ধবীজুর বলে যে এই তুই এই কাজ করলি কেন দাঁড়িয়ে আছে তাকে বুড়া ছেলেটাকে বিয়ে করলি আমার স্বামীটা কত ইয়ং তার দাঁড়িয়ে মস্কি চোরা কেনা তাহলে তুমি ওখানে কি আনসার দেবা না তোমার বান্ধব যদি প্রশ্নটা করে তুমি কি আনসার দেবা আমার স্বামী তো দাঁড়িয়ে নাই সেই স্মার্ট তুই দাঁড়িয়ে আসলে বিয়ে করলি কেন তাকে জবটা কি দিবা আমি একটু শুনতে চাই হ্যাঁ তুমি তোমার বান্ধবীকে কি জব দিবে বলো বলবো নামাজ কালাম পরে সেটা তো আরো ভালো আমাদের নবীজি তো দাঁড়িয়ে রেখছে নামাজ কালাম পরে তো এরকম একজন লোক আমার জীবনে আসলে এটা তো আমার জন্য ভালো মানে ওকে ভুল জিনিসটা প্রমাণ করে দেবে সঠিক বলে দেবে এই তো দেখো অনেক খুশি হলাম তোমার কথা শুনে যাক তোমাকে যদি কোনো প্রবাসী ভাই বিয়ে করে প্রবাস জীবনে নিয়ে যেতে চায় বাইরে নিয়ে যেতে চায় তুমি কি ইচ্ছুক না বাংলাদেশে থাকবা কোনটা সে যদি আমাকে বাংলাদেশে রাখে আমি থাকবো সে যদি নিয়ে যেতে চায় আমি যাব তোমার ফ্যামিলি কথা তোমার আম্মু কিছু বলবে না তোমাকে স্যার থাকতে পারবে না সমস্যা করবে আমার সাথে কথা বলতে হবে তার সাথে আমার যারা আমাকে ভালো লাগবে তার সাথে যোগাযোগ করলে জানবো চিনবো তারপর আমি তারপর ডিসাইড মানে সাজেশন নেওয়া যাবে তোমার আমার থেকে শুনবে তো তো যাই হোক একটা ছেলে হয়তো তার ফ্যামিলি দেখতে দেখতে হয়তো একটু বয়স বেশি হয়ে গেছে বা তার ওয়াইফ আছে বা ওয়াইফ মারা গেছে এরকম মেন তোমাকে বিয়ে করে বাড়িতে রেখে গেল তার বাপ মা আছে তাদের সাথে কি তুমি দুর্বলতার সুযোগ নিয়ে খারাপ ব্যবহার করবে না কখনোই না

তো যাই হোক আমাদের নাম্বার দেওয়া থাকবে মেয়েটার কথা আমি বলে ফেললাম আমাদের নাম্বার দেওয়া থাকবে মেয়েটার কোনো ফোন নেই কেউ ভিডিও কল দেবেন না অযথা অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবে ভালো থাকবেন